কুরআনে উল্লেখিত একমাত্র নারী যার পরিণতি হবে জাহান্নাম। অতীত ও ভবিষ্যতের সকল নারীর মধ্যে তিনিই ছিলেন সবচেয়ে নিকৃষ্ট। তিনি ছিলেন ধনী, ক্ষমতাবান, প্রভাবশালী, কিন্তু এসব কিছুই তাকে রক্ষা করতে পারেনি। এই অভিশপ্ত নারীর জীবন এমন ছিল যা শুনলে শয়তান পর্যন্ত ভয়ে কেঁপে উঠত। এই হল Umm Jamil, ইসলামের বিরুদ্ধে প্রথম দিকের শত্রুদের একজন। আজকের ইসলামের শত্রুদের বুঝতে হলে প্রথমে জানতে হবে তার গল্প, কারণ আজকের শত্রুরা যে চালবাজি করে সেটির সূচনা করেছিল সে। সে তার স্বামীকে ঈমান থেকে ফিরিয়ে দিয়েছিল আর নিজের প্রভাব ব্যবহার করে মুসলমানদের নির্যাতন করেছিল। এমন এক নারী যার অমঙ্গল দেখে শয়তানও অবাক হতো। আবারও আমরা তুলে ধরছি ইতিহাসের এক চমকপ্রদ অধ্যায়। ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করুন। Umm Jamil ছিল কুরাইশ বংশের নারী, মক্কার সবচেয়ে প্রভাবশালী গোত্রগুলোর একটি। তার পিতা হার্ব ইবনে উমাইয়া ছিলেন মক্কার সম্মানিত নেতাদের একজন। তাই Umm Jamil জন্ম নিয়েছিল এক প্রভাবশালী ও পরিচিত পরিবারে। কিন্তু বংশমর্যাদা তার চরিত্রকে উত্তম করতে পারেনি। শৈশব থেকেই সে ছিল উচ্চবিলাসী, অহংকারী এবং রাগে ভরপুর। অল্প বয়সেই সে বিবাহ করেছিল আবু লাহাবকে, যিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্দুল মোতালিবের পুত্র। Abu Lahab ছিল মক্কার অন্যতম ধনী ও ক্ষমতাবান ব্যক্তি। তার সম্পদ ও প্রভাব উম্মে জামিলকে সুখী করেছিল, কারণ সে গর্ব, বিলাসিতা ও মর্যাদার পূজারী ছিল। Abu Lahab ছিলেন কুরাইশদের একজন বিখ্যাত ব্যবসায়ী, আর Umm Jamil তার সম্পদ ব্যবহার করে হয়ে উঠেছিল মক্কার আলোচিত নারী। তবে তার সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্য ছিল তার ধারালো জিহ্বা। সে কেবল স্বামীর সম্পদের উপর নির্ভর করত না, বরং নিজের প্রভাব ব্যবহার করে অন্য নারীদের পরিচালনা করত, গুজব ছড়াত আর যাকে ঘৃণা করত তার সম্মান ধ্বংস করার চেষ্টা করত। এতে তার অহংকার আরও বাড়ত, কিন্তু অন্তরে সে ছিল ভীত, নিজের ক্ষমতা ও সম্মান হারানোর ভয়ে। যখন মক্কার বেশিরভাগ মানুষ বাণিজ্যে ব্যস্ত ছিল, তখন কিছু মানুষ নিজেদের গোত্রের মর্যাদা রক্ষায় ব্যস্ত থাকত। Umm Jamil ছিল তাদেরই একজন। নিজের গোত্র ও স্বামীর মর্যাদা রক্ষা করতে উন্মত্ত। তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল কুরাইশদের নেতৃত্ব, বিশেষ করে উমাইয়া পরিবারের প্রভাব। কিন্তু একদিন মক্কায় ছড়িয়ে পড়ল এক চমকপ্রদ খবর। মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, আমি আল্লাহর রাসূল। উম্মে জামিলের কাছে এটি ছিল এক বিরাট বিপর্যয়। সে নবীর বংশ সম্পর্কে ভালো করেই জানত। তিনি ছিলেন বনি হাশিম পরিবারের, কুরাইশদের এক শক্তিশালী শাখা। কিন্তু যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই নবী হন, তবে কি তার ক্ষমতা, তার মর্যাদা টিকবে?
উম্মে জামিলের কাছে সত্য নয়, বরং নিয়ন্ত্রণই ছিল আসল বিষয়। যদি ইসলাম মক্কায় ছড়িয়ে পড়ে তবে কুরাইশদের শাসন ব্যবস্থার বিপর্যয় ঘটবে আর তার অহংকারে ভরা জীবন ভেঙে পড়বে। এ কারণেই সে ইসলামের বিরুদ্ধে লড়াই করা প্রথম নারীদের একজন হয়ে ওঠে। তার স্বামী Abu Lahab ইতিমধ্যেই নবীর বিরোধিতা শুরু করেছিল, কিন্তু Umm Jamil সেই ঘৃণাকে আরও তীব্র করে তোলে। সে শুধু ইসলামের বিরোধিতা করেনি, বরং নবীর সম্মান ধ্বংস করতে, ইসলামকে মুছে ফেলতে এবং মুমিনদের আতঙ্কিত করতে সবকিছু করেছে। তার বিষাক্ত কথা শোনা যেত মক্কার সরু গলিতে, বাড়ির আঙিনায়, এমনকি কাবার চারপাশেও। সে শুধু শত্রু ছিল না, বরং হয়ে উঠেছিল এক ভয়াবহ ফিতনার উৎস। কিন্তু উম্মে জামিলের আসল যুদ্ধ তখনই শুরু হলো। তার জন্য ইসলাম কোনো সাধারণ বিশ্বাস ছিল না, এটা ছিল তার জীবনের জন্য এক গুরুতর হুমকি। মক্কার সমাজ ব্যবস্থার বিপরীতে যিনি একাই দাঁড়িয়ে গিয়েছিলেন তিনি ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই নতুন ধর্ম, এই নতুন আহ্বানকে থামাতে Umm Jamil কিছুতেই থামবেন না। যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলেন তিনি। শুরুর দিকে তিনি বিষয়টিকে তেমন গুরুত্ব দেননি। যখন শুনলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাবি করেছেন, তিনি ভাবলেন এটা বেশি দিন টিকবে না। কিন্তু যতদিন যেতে লাগলো, যত মানুষ তার প্রতি আকৃষ্ট হতে লাগলো, উম্মে জামিলের মনে ভয় আর রাগ বেড়ে যেতে লাগলো। তার স্বামী আবু লাহাবের সঙ্গে মিলে তিনি ইসলাম বিরোধী আন্দোলনের অন্যতম নেতা হয়ে উঠলেন। মক্কার নারীদের মধ্যে তার প্রভাব ছিল অনেক গভীর, তাই একটিমাত্র কথা মুহূর্তেই গোটা শহরে ছড়িয়ে পড়ত। এই প্রভাব ব্যবহার করে তিনি ইসলামকে ক্ষতি করার জন্য মিথ্যা গল্প ছড়াতেন। তিনি বলতেন মুহাম্মদ পাগল, আবার বলতেন সে জাদুকর। তিনি মানুষকে সতর্ক করতেন, সে মিথ্যাবাদী, সে মক্কার শৃঙ্খলা নষ্ট করছে। কিন্তু এসব মিথ্যা কথার আসল উদ্দেশ্য ছিল মানুষকে ধোঁকা দেওয়া নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নষ্ট করা এবং মানুষকে তার থেকে দূরে সরিয়ে দেয়া। তিনি এ লক্ষ্যে নেমে গিয়েছিলেন সবচেয়ে নিচু কৌশলেও। একদিন মক্কার বাজারে লোক জড়ো করে তিনি চিৎকার করে বললেন, মুহাম্মদ তো নিজের পরিবারকেও কষ্ট দিচ্ছে। কিন্তু বাস্তবতা ছিল একদম উল্টো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সবচেয়ে সৎ ও বিশ্বাসযোগ্য মানুষ, অথচ Umm Jamil তার নাম মিথ্যার মাধ্যমে কলঙ্কিত করতে চাইছিলেন। উম্মে জামিলের সবচেয়ে বড় শত্রু ছিলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন মক্কার অন্যতম সম্মানিত নারী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় সমর্থক। Umm Jamil হজরত খাদিজার প্রতি প্রবল হিংসায় ভুগতে লাগলেন। তিনি তাকে উপহাস করতেন, মক্কার নারীদের তাকে বয়কট করতে উৎসাহিত করতেন এবং তাকে একা করে দেওয়ার চেষ্টা করতেন। কিন্তু হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু ধৈর্য, মর্যাদা আর শান্ত স্বভাবের সামনে উম্মে জামিলের সব ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যেত। অতঃপর Umm Jamil তার ইসলাম বিদ্বেষকে প্রকাশ করলেন হজরত খাদিজার মাধ্যমে। তিনি নারীদের হুমকি দিতেন, তুমি যদি খাদিজার সঙ্গে দেখা করতে থাকো তবে সমাজ থেকে তোমাকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। তবু হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু ধৈর্য দৃঢ়তার সঙ্গে সব মিথ্যা সহ্য করলেন। তার হৃদয়ে যে মানুষ ছিলেন তিনি উম্মে জামিলের রাগ ও হিংসার চেয়ে অনেক বড়। কিন্তু Umm Jamil শুধু কথাতেই থেমে থাকেননি, তিনি ইসলামের অগ্রযাত্রা যাত্রা থামাতে নানা কর্ম পরিকল্পনা তৈরি করলেন। তিনি নতুন মুসলমানদের ভয় দেখিয়ে ইসলাম ত্যাগে বাধ্য করার চেষ্টা করতেন। কুরাইশ নেতাদের উস্কে দিতেন যেন তারা মুসলমানদের উপর নির্যাতন বাড়ায়। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে পাথর ও কাঁটা বিছিয়ে দিতেন যেন তাকে আঘাত করা যায়। মানুষকে উৎসাহ দিতেন মুসলমানদের সঙ্গে ব্যবসা বা সামাজিক সম্পর্ক না রাখতে। একদিন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার পাশে নামাজ পড়ছিলেন, Abu Lahab ও Umm Jamil তার দাসদের নির্দেশ দিলেন ওনার উপর ময়লা ফেলো। তারা এক মুহূর্তও দ্বিধা করেনি। মক্কার সবচেয়ে সম্মানিত ও সত্যনিষ্ঠ মানুষটির প্রতি এমন অপমানজনক আচরণ করতে। তবু যতই তারা চেষ্টা করেছে, ইসলামের অনুসারী প্রতিদিন আরও বেড়ে গেছে। এতে Umm Jamil পাগল প্রায় হয়ে উঠল। এখন মিথ্যা ও অপবাদও যেন তার কাছে যথেষ্ট নয়। Umm Jamil নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা শুরু করলেন। বহু বছর ধরে Umm Jamil ইসলামের অন্যতম বড় শত্রু ছিলেন, কিন্তু তার নাম কেবল মক্কার গলিতে শোনা যেত না, কুরআনেও তাকে চিরকাল অভিশপ্ত হিসেবে উল্লেখ করা হয়েছে। ইসলাম ছড়িয়ে পড়ার সাথে সাথে Abu Lahab ও Umm Jamil মুসলমানদের উপর আরও নির্যাতন চালালেন। তারা তবে তারা যতই চেষ্টা করুক না কেন, আল্লাহ সত্যই চিরজয়ী হবে। Surah Al-Masad ছিল আল্লাহর স্পষ্ট অভিশাপ Abu Lahab ও তার স্ত্রীর উপর। যখন এই সূরা অবতীর্ণ হল, Umm Jamil ও আবু লাহাবের ভাগ্য চূড়ান্তভাবে নির্ধারিত হয়ে গেল। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফফা পাহাড়ে দাঁড়িয়ে কুরাইশদের উদ্দেশ্যে বললেন, হে কুরাইশের লোকেরা, যদি আমি বলি যে এই পাহাড়ের পেছনে একটি সেনা আক্রমণের জন্য প্রস্তুত, আপনারা কি আমাকে বিশ্বাস করবেন? সেখানে সবাই বলল, হ্যাঁ, কারণ আপনি কখনো মিথ্যা বলেননি। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমি আপনাদের একটি ভয়ঙ্কর শাস্তি সম্পর্কে সতর্ক করছি। একটু নীরবতা নেমে এলো। এটাই ছিল ইসলামের খোলা আহ্বানের শুরু। কিন্তু Abu Lahab রাগে ভরপুর হয়ে লাফিয়ে উঠল এবং চিৎকার করল, আপনি কি আমাদের কেবল এই কথা বলার জন্যই জমা করেছেন? ধ্বংস হোক আপনার। তারপর সে দ্রুত চলে গেল। এ ঘটনার পর আল্লাহ Surah Al-Masad অবতীর্ণ করলেন। আবু লাহাবের হাত ধ্বংস হোক, ধ্বংস হোক সে নিজেও। তার ধন সম্পদ বা যা সে অর্জন করেছে তা তার কোনো কাজে লাগবে না। সে জ্বলন্ত অগ্নিতে দগ্ধ হবে। আর তার স্ত্রী, যার গলায় আগুনের কাঠ বয়ে বেড়ানো, তার জন্য রয়েছে খেজুরের দড়ি। এই সূরা Abu Lahab ও উম্মে জামিলের ভয়াবহ পরিণতি ঘোষণা করল। সবচেয়ে চিন্তাকর্ষক অংশ ছিল আগুনের কাঠ বয়ে বেড়ানো। এটি বর্ণনা করেছিল কিভাবে Umm Jamil নবীর পথে পাথর ও কাঁটা নিয়ে চলতেন ক্ষতি করার জন্য, আর একই সাথে দেখিয়েছে তার ঘৃণ্য ও ধ্বংসাত্মক প্রকৃতি। যখন Surah Al-Masad অবতীর্ণ হল, Umm Jamil ক্রোধে উন্মত্ত হয়ে উঠলেন। তার কাছে এটি ছিল যেন মৃত্যুর রায়। মক্কার মানুষ এখন তার ভাগ্য নিয়ে আলোচনা করতে লাগলেন। কুরাইশদের নেতারাও তার প্রতি উপহাস করলেন। একদিন সে একটি বড় পাথর তুলে নবীকে হত্যা করার পরিকল্পনা করলেন। সে মনে করল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসে আছেন, তাই সে মসজিদে চলে গেল। নবীর সঙ্গে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। কিন্তু Umm Jamil নবীকে দেখতে পারলেন না, যদিও তিনি সরাসরি সামনে বসেছিলেন। তার পরিবর্তে তিনি হযরত আবু বকরকে লক্ষ্য করে চিৎকার করলেন, আপনার বন্ধু কোথায়? আমি তাকে কষ্ট দিতে এসেছি। সে আমাদের একে অপরের বিরুদ্ধে ঘুরিয়েছে তার জাদু ও মিথ্যার মাধ্যমে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ধীরস্থিরভাবে তার দিকে তাকালেন। আল্লাহ নবীকে এমনভাবে অদৃশ্য করেছেন যেন Umm Jamil তার চোখে দেখতে না পান। Umm Jamil পাথর হাতে ক্রোধে চিৎকার করে দ্রুত চলে গেলেন। তিনি জানতেন Surah Al-Masad তার শেষের ঘোষণা দিয়েছেন। তিনি জানতেন Surah Al-Masad তার শেষের ঘোষণা দিয়েছে। যতই রাগ করুক, আল্লাহর বিচার অচল নয়। Surah Al-Masad Abu Lahab ও উম্মে জামিলের জন্য এক ভয়াবহ বিপর্যয় হয়ে উঠল। তারা ইসলামের উত্থান রোধে সবকিছু চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ ইতিমধ্যেই তাদের যন্ত্রণা ও ধ্বংসের সময় লিখে রেখেছিলেন। তাদের নবীর প্রতি ঘৃণা কেবল মিথ্যা ও নির্যাতনেই সীমাবদ্ধ ছিল না। Abu Lahab ছিলেন সেই নেতাদের একজন যিনি মুসলমানদের সামাজিক ও অর্থনৈতিক বয়কটে সহযোগিতা করতেন। এই কঠোর বয়কট তিন বছর ধরে চলেছিল, যা মুসলমানদের জন্য প্রচণ্ড কষ্টের কারণ হয়েছিল। কিন্তু Abu Lahab কিংবা Umm Jamil কেউই ইসলামের অগ্রযাত্রা থামাতে পারেনি, বরং তাদের নিষ্ঠুরতাই শেষ পর্যন্ত তাদের নিজেদের ধ্বংস ডেকে এনেছিল। আল্লাহ সূরা আল মাসাদের মাধ্যমে আগেই জানিয়ে দিয়েছিলেন যে Abu Lahab জাহান্নামে চিরস্থায়ী শাস্তি ভোগ করবে। তার শাস্তি কী ছিল? এই দুনিয়াতেই তা এসেছিল অপমান ও রোগের আকারে। মক্কায় এক ভয়াবহ রোগ ছড়িয়ে পড়ল, আর একদিন Abu Lahab আক্রান্ত হলো এক মারাত্মক অসুখে। রোগটি এত ভয়ানক ছিল যে কেউই তার কাছে যেতে সাহস করেনি, এমনকি কুরাইশ জাতির লোকেরাও তাকে পরিত্যাগ করেছিল। সে এক যন্ত্রণায় কাতর হয়ে মৃত্যুবরণ করল। বহু বছর ধরে Umm Jamil তার স্বামীকে সমর্থন করেছিল এবং তার সঙ্গে অন্যায়ের পথে চলেছিল, কিন্তু যখন সময় এলো সে নিজের স্বামীকেও ত্যাগ করল। Abu Lahab মারা যাওয়ার পর তার দেহ খোলা জায়গায় পড়ে রইল, কেউ তাকে দাফন করতে চাইল না। শেষ পর্যন্ত কিছু লোককে টাকা দিয়ে তার দেহ সরানো হলো। তারা তাকে এক গর্তে ফেলে তার উপর পাথর দিয়ে ঢেকে দিল। এভাবেই তারা যে ধন, মর্যাদা ও গর্ভে ভরপুর ছিল সবকিছু বিলীন হয়ে গেল। আবু লাহাবের মৃত্যুর পর Umm Jamil একা হয়ে গেল। যে নারী একসময় নিজেকে সবকিছুর উপর ক্ষমতাবান ভাবত, সে অহংকারী নারী এখন দুর্বল ও অসহায় হয়ে পড়ল। মক্কার লোকেরা তার সম্পর্কে বলাবলি করত যে সূরা আল মাসাদের ভবিষ্যৎবাণী সত্য হয়েছে এবং আল্লাহর অভিশাপ নেমেছে তার ও তার স্বামীর উপর। কিন্তু Umm Jamil তা মানতে অস্বীকার করল। সে মক্কার পথে ঘুরে মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ভরা কথা বলত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেও দুর্বল ও হতাশ হয়ে পড়ল। ইতিহাস অনুযায়ী তারও মৃত্যু হয়েছিল ভয়াবহভাবে, কিন্তু বর্ণনায় বলা হয়েছে সে এক বিশাল পাথরের নিচে চাপা পড়ে মারা যায়। আবার কিছু বর্ণনায় বলা হয়েছে তার গলায় দড়ি পেঁচিয়ে মৃত্যু হয়। সূরা আল মাসাদের সেই বাণী, তার গলায় থাকবে খজুর আঁশের দড়ি, তার মৃত্যুর সময় বাস্তবে পরিণত হয়। Umm Jamil ও Abu Lahab ইসলামের সবচেয়ে বড় শত্রুদের মধ্যে ছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা এই দুনিয়াতেই আল্লাহর শাস্তি থেকে রেহাই পায়নি। তারা ভেবেছিল ধন সম্পদ, পদমর্যাদা ও অহংকারে সুখী থাকবে, কিন্তু তাদের শেষটা হয়েছিল লাঞ্ছনা, কষ্ট ও যন্ত্রণায় পূর্ণ। এই ঘটনাটি কেবল একটি শিক্ষা নয়, বরং এটি কিয়ামত পর্যন্ত সব অবিশ্বাসী ও অত্যাচারীদের জন্য একটি সতর্কবার্তা। হে আল্লাহ, আমাদের এমন লোকদের অন্তর্ভুক্ত করবেন না যাদের হৃদয় Abu Lahab ও উম্মে জামিলের মতো মোহর মারা হয়েছে। আমাদেরকে নবীর পথে আমান, ন্যায় বিচার ও উত্তম চরিত্রের সাথে জীবনযাপন করার তৌফিক দিন। আমাদের হৃদয়কে অহংকার, হিংসা ও ঘৃণা থেকে পরিশুদ্ধ করুন। আমাদেরকে সরল পথে দৃঢ় রাখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজে, তার ধন সম্পদ ও যা সে উপার্জন করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজে, তার ধনসম্পদ ও যা সে উপার্জন করেছে। কিছুই তার কোনো কাজে আসবে না। সে প্রবল অগ্নিতে দগ্ধ হবে। আর তার স্ত্রী জ্বালানি বহনকারিণী, যার গলায় খরজুর আঁশের দড়ি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন না, যাতে আমাদের সমর্থন করতে পারেন।